বিশ্বে এমন কিছু কোম্পানি আছে যাদের বাজার মূল্য একটি দেশের রিজার্ভের চেয়েও কয়েক গুণ বেশি। এই কোম্পানিগুলো সারা বিশ্বে এক প্রকার রাজত্ব করে চলছে। এমনই একটি কোম্পানি হচ্ছে ইয়াহু। ইয়াহু তার কিছু ভুল সিদ্ধান্তর কারণে বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ইয়াহু কোম্পানির এ ভুল সিদ্ধান্ত সম্পর্কে জানব। তো বন্ধুরা, এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক ডিটেলস মিস করবেন। উনিশশো আটানব্বই সালে ইয়াহু কোম্পানিকে গুগল মাত্র এক মিলিয়ন ডলারে গুগলকে কেনার অফার দিয়েছিল, কিন্তু ইয়াহু সে সময়ে এই অফারটিকে না করে দেয়। এর কিছু বছর পর ইয়াহু তার ভুল বুঝতে পেরে দুই হাজার দুই সালে গুগলকে কেনার জন্য তিন বিলিয়ন ডলার অফার করে, কিন্তু সে টাইমে গুগল পাঁচ বিলিয়ন ডলার চেয়েছিল, কিন্তু ইয়াহু তাতে রাজি হয় না এবং শেষ পর্যন্ত গুগলকে কেনা হয় না। এরপর দুই হাজার আট সালের মধ্যে ইয়াহু কোম্পানি একের পর এক ভুল সিদ্ধান্তর কারণে লসে পড়ে যায়। সে টাইমে মাইক্রোসফট ইয়াহুকে কেনার জন্য পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার অফার করে, কিন্তু ইয়াহু সে সময়ে এই অফারটিকে না করে দেয় এবং পরবর্তী সময়ে ইয়াহু কোম্পানি যখন একদম লসে পড়ে যায়, সে টাইমে হরিজেন নামে একটি কোম্পানি মাত্র চার দশমিক পাঁচ বিলিয়ন ডলারে ইয়াহুকে কিনে নেয়। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করুন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।